খেয়ে দেখতো বাবু কেমন হয়েছে। বন্ধুরা, রূপা কিচেনে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে একটা সুন্দর রেসিপি নিয়ে। আজকে আমি বাজার থেকে মরলা মাছ নিয়ে এসেছি। তো মরলা মাছের পাতুরি তৈরি করবো কলা পাতায়। তো কীভাবে তৈরি করছি আপনারা দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। আগে মাছটা কেটে নিই ততক্ষণে। তো বন্ধুরা, মরলা মাছ তো আমি কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। তো এবার আমি পাতুরি করার জন্য কিছু উপকরণ নিয়ে নিয়েছি। যেটা হলো আমার উপকরণগুলোর মধ্যে এখানে হচ্ছে পেঁয়াজ কুচি, সর্ষে বাটা, কালো সর্ষে বেটেছি আমি, আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা, হলুদ, লঙ্কার গুঁড়ি, জিরের গুঁড়ি, লবণ, আর নিয়েছি সর্ষের তেল। তো এইসব উপকরণ দিয়ে আমি পাতুরিটা তৈরি করব কলা পাতায়। তো তার আগে কলা পাতাটা আমি একটু আগুনে সেঁকে নেব। তো এইভাবে বন্ধুরা আমি বাকি কলা পাতাগুলো সেঁকে নেব। বন্ধুরা, কলা পাতাগুলো আমার ছাঁকা হয়ে গেছে সব, কারণ কলা পাতাগুলো ছেঁকে নিলে ভাঙবে না। দেখুন কত নরম হয়ে গেছে। তো এই কারণে আমি কলা পাতাগুলো একটু গরমে দিয়ে দিলাম। তো আপনারা চাইলে রোদেও দিয়ে নিতে পারেন, রোদে দিলেও হবে। তো এবার আমি পাতুরিগুলোর উপকরণগুলো মিশিয়ে নেব। প্রথমে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচিগুলো, দিয়ে দেবো রসুন কুচি, কাঁচা লঙ্কা, আদা বাটা, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতন লবণ। আর দেবো সর্ষের তেল। সবশেষে দিয়ে দেবো সর্ষে বাটা। তো এইসব উপকরণ দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। তো বন্ধুরা, আমার সব উপকরণগুলো দিয়ে ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি 2 চামচের মতো জিরে আর ধনে গুঁড়ি। আর দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো আবারও ভালো করে একটু মাখিয়ে নেব। তো এবার আমি কলা পাতায় সাজাবো। বন্ধুরা, কলা পাতাগুলো আমি ভালোভাবে সাজিয়ে নেব। এই কলা পাতার উপরে আমি দিয়ে দেবো একটু সর্ষের তেল। এবারে আমি এখানে মাছগুলো দিয়ে দেবো। এবারে আমি টমেটো কুচি দিয়ে একটু সাজিয়ে নেব। বন্ধুরা, আমার সব মাছগুলো একবারে কলা পাতায় হয়নি, আমি এটা আর একবার দিয়ে দেবো। কলা পাতাগুলো একটু ভাঁজ করে এমনি করে মুড়ে নেব।
তো বন্ধুরা, এইভাবে আপনারা সুতো দিয়ে একটু বেঁধে নেবেন। তো আমার একটা বানানো বাঁধা হয়ে গেল। আমি এবারে একটা একটা করেই রেডি করে নেবো। তো আমি প্রথমে এরকম একটা মাটির তাওয়া নিয়ে নিয়েছি, এটাই আমি একটু তেল মাখিয়ে বসিয়ে দেবো। তো বন্ধুরা, আমার তাওয়াটা তো গরম হয়ে গেছে, এবারে আমি বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পর জালটা কিন্তু আমি খুব অল্প আছে, ঢাকাটা দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। এদিকে যে এটা বাকি আছে মাছটা, সেটাও আমি আবার একটা কলা পাতা রেডি করে নেব। কয়েক মিনিট জাল নিয়ে দিয়ে দেওয়ার পর এবার একটু উল্টে দেখবো আমি। তো এইভাবে আবারও ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, 10 মিনিট প্রায় জাল করে নিয়েছি। তো এবার আমি ঢাকাটা খুলে দেখে নেব। দেখুন বন্ধুরা, আমার কলা পাতাটা অনেকটাই পুড়ে গেছে। এবার 10 মিনিট আন্দাজে জাল করে নেওয়ার পর আমি এটা এবার নামিয়ে নেব। একইভাবে আর একটা আমি বানিয়েছি কলা পাতা, সেটাও ভেজে নেব।
এটাও এবার আমি ঢাকা দিয়ে দেবো। এটাও আমার 10 মিনিট হয়ে গেছে, তো এবার এটাও নামিয়ে নেব। 2 মিনিট অপেক্ষা করার পর এটা ঠান্ডা হয়ে গেছে, তো এবার আমি খুলে দেখাই। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। খেয়ে দেখতো বাবু কেমন হয়েছে। কেমন হয়েছে? ভালো হয়েছে? ভালো হয়েছে? ঝাল হয়েছে নাকি? ঝাল হয়েছে বেশি? তো বন্ধুরা, ছেলে তো কমেন্ট করেই দিল কেমন হয়েছে। তো রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটু বেশি বেশি করে লাইক শেয়ার দেবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবারও ফিরে আসবো অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।